আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে চার পিস মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি হচ্ছে ঠাকুরগাঁও। যে ভদ্রলোক এই চারটা চৌকাঠ অর্ডার করেছে ওনার নাম হচ্ছে জনাব জহিরুল ইসলাম। তো আপনারা জানেন যে আমাদের কাছে লোহা কাঠ, শিলকুড়ই, সেগুন, মেহগনি, টিকচাম্বল সব ধরনের চৌকাঠ পাওয়া যায়। তো মিডিয়াম রেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির যে চৌকাঠটা, এটা আমি মনে করি হচ্ছে আপনার এই যশোরের মেহগনি একশো পার্সেন্ট শাড়ি যে চৌকাঠটা। তো এটা প্রতি পিসের দাম আমরা রেখেছি হচ্ছে তিন হাজার আটশো টাকা করে। তো আমি চৌকাঠ সম্পর্কে একটা বেসিক ধারণা দিয়ে দিই, সেটা হচ্ছে যাদের বাজেট কম, যে একবারেই আমার ঘরে উঠা ইমার্জেন্সি, আপাতত চৌকাঠ পাল্লা লাগায় উঠতে হবে, আপনারা আমাদের সারপল যে কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করার যে চৌকাঠটা, এটা লাগায় উঠতে পারেন, ওটা পঁচিশশো টাকা করে দাম। এরপরে যারা একটু বাজেট কম কিন্তু জিনিসটা ভালো চান, যে না আমি চৌকাঠটা ভালো লাগাবো, কারণ হচ্ছে চৌকাঠটা কোনো সমস্যা হলে ওয়াল ভাঙা লাগে, টাইলস ভাঙা লাগে, তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেক আরও খরচ আছে, ঝামেলা হয়ে যায়। তো এক্ষেত্রে চৌকাঠটা আপনি ভালো লাগাতে গেলে বাজেটও কম, তখন আপনি একশো পার্সেন্ট শাড়ি মেহগুনি কিন্তু আপনি লাগাতে পারেন। একশো পার্সেন্ট শাড়ি মেহগুনি নিলে আপনার এটা তিন হাজার আটশো টাকা করে দাম পড়ে। যারা এর চেয়ে একটু ভালো নিতে চান তারা আপনারা চাইলে চিটাগাং শিল করে একটা কাঠ আছে, খুবই ভালো কাঠ, এটা সিজনিং করা যায় না, এটা ন্যাচারালি শুকাই দিতে হয়। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা করে দাম, এটারও কোয়ালিটি ভালো। যারা এর চেয়ে আরও একটু ভালো চান তারা আপনারা নাইজেরিয়ান লোহা কাঠ নিতে পারেন। নাইজেরিয়ান লোহা কাঠ নিলে আপনার একটা চৌকাঠের দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে, ফুল শাড়ি কাঠ, খুবই ভালো মানের কাঠ, যারা একটু বাজেট ভালো। আর যাদের চিন্তা হচ্ছে যে না আমি এটা আমার বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আমি অনেক ভালো কোয়ালিটি লাগাতে পারবো, সেক্ষেত্রে আপনি টিক চাম্বল লাগাইতে পারেন নয় হাজার পাঁচশো টাকা করে। আপনি একশো পার্সেন্ট শাড়ি চিটাগং সেগুন লাগাইতে পারেন দশ হাজার পাঁচশো টাকা করে। এর চেয়েও ভালো একটা কাঠ ছিল বার্মাটিক সেগুন, কিন্তু ওইটা বর্তমানে অ্যাভেলেবেল না। এটা যাদের কাছে কাছেই আছে এটা তারাই খুব মানে অতিরিক্ত দামে বিক্রি করার চেষ্টা করতেছে। মানে যেটা ছয় হাজার টাকা সিএফটি কিনা, দেখা যাচ্ছে ওনারা ওইটা দশ এগারো হাজার টাকা সিএফটি, মানে এইভাবে একটা রিজার্ভ রেখে মানে যেটা সিন্ডিকেট তৈরি করে বিক্রি করার চেষ্টা করতেছে। এই জন্য বলবো যে আপনাদের সর্বোচ্চ ভালো বাজেটে যদি নিতে চান সেই ক্ষেত্রে একশো পার্সেন্ট শাড়ি চিটাগং সেগুনটা নিলে বার্মাটিক সেগুনের মতোই টেকসই। এখানে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি চিটাগং সেগুন কাঠের চৌকাঠ আট হাজার বা সাড়ে সাত হাজার টাকা দিয়ে কিনতে চান, সেই ক্ষেত্রে ওই কাঠটা আপনার বিশ পার্সেন্ট পল হবে, আশি পার্সেন্ট শাড়ি হবে বা নব্বই পার্সেন্ট শাড়ি হবে, দশ পার্সেন্ট পল থাকবে। ওই পলটা একটা সময় গেলে কিন্তু আপনার ঘুণ আসতে পারে। কিন্তু আপনি যদি একশো পার্সেন্ট শাড়ি মেহগনি কাঠ তিন হাজার আটশো টাকা দিয়ে কেনেন, আমি বলবো যে আপনার ওই আট হাজার পাঁচশো টাকার যে সেগুন তার চেয়ে কিন্তু এই মেহগনিটা ভালো হবে, কারণ এটাতে কিন্তু কোনো পল থাকে না, এটা ঘুণ আসা ওই পোকা আসার কোনো সম্ভাবনা থাকে না। তো এই জন্য যাদের বাজেট মিডিয়াম, আমি বলবো যে আপনারা একশো পার্সেন্ট শাড়ি একবারে যে সিজনিং করা মেহগনি কাঠটা আছে, এটা নিশ্চিন্তে আপনার চৌকাঠগুলো নিতে পারেন, খুবই ভালো মানের হয় এগুলো। কুরিয়ার যে খরচটা এটা কাস্টমার বহন করে, একটা চৌকাঠের কুরিয়ার খরচ হচ্ছে তিনশো টাকা করে। তো এগুলো আপনারা যদি নেন, বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কিন্তু এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর কুরিয়ারে জেলা পর্যায়ে যায়, যেমন এই যে জহিরুল ভাইয়ের এগুলো ঠাকুরগাঁও চলে যাচ্ছে। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের কাঠ সিদ্ধ হয়, সিজনিং হয়, বানানো হয়, ওখানে ভিজিট করে অর্ডার করতে পারেন। ঢাকাতেও কাঠ সিজনিং হয়, ঢাকাতে ফ্যাক্টরি শোরুম আছে, যে কোনো একটা প্রতিষ্ঠান ভিজিট করে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।